বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইটালিতে পাহাড়ের উপর কিভাবে বৃষ্টি হইতেছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে কোনো বৃষ্টি নাই, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ যে পিস্তিয়া ইটালি যে পিস্তিয়া শহরটি, চারিদিকে খুবই সুন্দর অসাধারণ দৃশ্য এবং দেখার মতন সৌন্দর্য। এবং যে গ্রাম এলাকার সাইডটা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতেছে, দেখেন কিভাবে যে বৃষ্টি হয়, অসাধারণ দৃশ্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে আকাশের যে দৃশ্যগুলা খুবই অসাধারণ। ইতালির যে গ্রাম এলাকার সাইডগুলা পিস্তিয়া শহরের অসাধারণ দেখার মতন। আর আকাশের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর একটি পরিবেশ। আপনাদের আমি দেখাইতেছি এখন যে পাহাড় এলাকায় যে বৃষ্টি হয়, এই বৃষ্টির যে কিভাবে হইতেছে দেখেন। আপনার একদম মেঘের আপগুলা পাহাড়ের সাথে একদম মিশে আপনার একদম যে পানিগুলা আছে, আপনার যে আপের যে পানিগুলো আছে, পানিগুলা ওই পাহাড়ের সাথে বাড়ি খাইয়া এই ঝর্ণা হয়ে নদী দিয়ে চলে যায় আপনার সাগরের দিকে। এখানে এই যে এখানে একটা নদী আছে, এই নদী দিয়ে সাগরের দিকে চলে যায়। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য চারিদিকে। এদিকে কোনো বৃষ্টি নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো বৃষ্টি নাই, এখানে কোনো বৃষ্টি দেখা যাইতেছে না। কিন্তু এই পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি একটু ভালো করে দেখাই আমি, দেখেন এই যে এই যে বৃষ্টিগুলো হইতেছে পাহাড়ের উপরে, দেখেন এই যে আকাশে যে মেঘগুলা, এই যে মেঘগুলা, এই যে মেঘগুলা আপনি চলে আসে একদম পাহাড়ের উপরে। খুবই সুন্দর এবং সুন্দর দৃশ্য বন্ধুরা। আর অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি, এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আর সাথে থাকবেন। নতুন নতুন জায়গা দেখার জন্য আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন আর সুন্দর সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব। যদি আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করে উৎসাহ দেন তাহলে আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও বানানোর জন্য, এবং আপনাদের লাইক কমেন্ট আমাদের কাজকে উৎসাহ করবে এবং আগ্রহ বাড়াই দেবে। কারণ আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য ইতালির বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর এই ফেসবুকে ভালোবাসা দিয়েই আমরা সফলতা পাবো এবং ইনশাল্লাহ এই সফলতা পেয়েই আমরা সবাই এখান থেকে একসাথে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আর ধন্যবাদ সবাইকে বন্ধুরা। নেক্সট টাইমে অন্য কোথাও সুন্দর কোনো জায়গায় আপনাদের নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফলতা সবার জয় হোক ইনশাল্লাহ। ভালোবাসা রইল সবার প্রতি, অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।